আপনারা এইভাবে পাকোরা তৈরী করে খাবেন। বিসমিল্লাহ।
আরে মা ভাত খাবি চলো।
তো আজকে কি রান্না করব?
আমরা আজকে আলু দিয়ে, ডিম দিয়ে, মরিচ, পেঁয়াজ, এই নুডলস দিয়ে মজাদার খাবার বানাবো।
আচ্ছা চলো যাই তাইলে আমরা বানাই। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি আলু আর ডিম ভালো করে কাঁচামরিচ এগুলো ধুয়ে নিচ্ছি।
আহারে ইয়ে।
ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপরে মজাদার পাকোড়া বানাবো। সুন্দর করে আমরা হাতে হাতে আলুগুলো ছিলে নিচ্ছি, আর ওদিকে আজান হচ্ছে। আমরা আজানের পরে নামাজ পড়ে তারপরে আমরা এই পাকোড়া খাবো। আলু সুন্দর করে চটকানো হয়েছে, এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আলুর মধ্যে দিয়ে দিব। ডিমটা চটকিয়ে নিব। গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স আর লবণ, সেই সাথে চাউলের গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নিব।
আগে এমন করে আছে।
হ্যাঁ, এখানে চিলি ফ্লেক্স, গরম মশলা, জিরার গুঁড়া, লবণ, চাট মশলা সব একসাথে দিয়ে দেওয়া হইল। মোটে মোটে নিয়ে সুন্দর করে শেপ দিতে হবে।
তখন মুভি দেখলাম হলো।
আর একটু কম লাগে। মশলা বলে খাবি।
স্যুপ এরকম করে শেপ দিতে হবে সুন্দর করে। তিনটা হয়ে গেছে। এখানে চাউলের গুঁড়া আর আটা দিয়ে দেওয়া হলো। এখন লবণ, হলুদের গুঁড়া, চাট মশলা এগুলো সব, মরিচ দিয়ে দেওয়া হবে। সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। পরে এই নুডলসটা একদম গুঁড়ো গুঁড়ো করে আমরা গুঁড়ো গুঁড়ো করে নিব এই নুডলসটা।
মুখের সামনে দিছে পাবি।
এইভাবে কোট করে আমরা সবগুলো গড়িয়ে নিচ্ছি। সুন্দর করে ভাজা মানে তৈরি করা হয়ে গেছে। এখন একটা একটা করে ছেড়ে দিব। মিডিয়াম আছে, সুন্দর করে ভেজে নিতে হবে। মুচমুচে কালার হয়ে গেছে। এখন একটা একটা করে উঠিয়ে ফেলবো। নুডলস শেষ হয়ে গেছে। এখন এখানে আমরা কি করতেছি, মুড়ি গুঁড়া করছি আধা ভাঙ্গা করে। এখানে মুড়ি দিয়ে করা হয়েছে। আরও তিনটা শর্ট পড়ে গেছে, সেই তিনটা হলো শুধু বেসন দিয়ে ভাজতেছি আমরা। ভূতে যদি ধরে কারো কাছে বলবো না, ভূতে যদি কিছু কয় কারো কাছে কব না। হলো সুন্দর বাগানও করেছে, করলা ঝুলে ঝুলে আছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, সুন্দর লাগবে, মজাদার পাকোড়া। আপনারা এইভাবে পাকোড়া তৈরি করে খাবেন।
জুতা পেটে বসে।
এই জায়গাটা।
বিসমিল্লাহ। ওর সাথে একটু যদি সস হইতো আরো ভালো হতো, কিন্তু গ্রামে সস পাওয়া যায় না।
আহা, কিস চিস মনে হচ্ছে এই যেটা দেখ আমাদের মন
তো ঠিক না।
তোয়া পাকোড়া এখনো খাচ্ছে, এখানে জঙ্গলের মধ্যে পাকোড়া খাচ্ছে, বনের মধ্যে।